আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। নতুন নতুন ডিজাইনের চিপস তৈরি করলে খাইতেও বেশি সবচেয়ে ভালো লাগে। আর মোটামুটি সবার ঘরেই এই জিনিসটা থাকে। সিদ্ধ চালটা তো আমরা কম বেশ সবাই ভাত রান্না করে খাই, সেটা দিয়ে কিন্তু অসাধারণ মজাদার চিপস তৈরি করে নিতে পারবেন। আর চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আপনাদেরকে একটা ভাইঙ্গা দেখাইয়া দিতেছি কতটা মচমচে হয়েছে চিপসগুলাইন। আসলে খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে এই চিপসগুলাইন, আপনারাও ট্রাই করে।
সিদ্ধ চালের গুঁড়ি নিছি পরিমাণ মতন, আপনারাও আপনাদের পরিমাণ মতন গুঁড়ি নিতে পারবেন। যতটুকু পাপড় দেবেন ততটুকু নেবেন। ফ্লেভারের জন্য জিরা গুঁড়া দিছি, এখানে আস্তাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। দিয়া একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। যতটা পাতলা ব্যাটার হবে, পাপড়টা ততটাই ফুলে ফুলে উঠবে। আর পাতলা পাতলা হয়ে পাপড় দিলে বেশি সময় লাগে না, কম সময়ে রোদ্রে শুকিয়ে যায়। আর ঘরো ফ্যানের বাতাসে রাখলে বা বাইরের বাতাসে রাখলে, যাদের রোদ্রের সুবিধা নাই, তারা এখন গরমের দিন ঘরে রাখলেই কিন্তু পাপড়টা শুকিয়ে যায়। আর কতটা পাতলা ব্যাটার তৈরি করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। সিদ্ধ চাল তো কম বেশ সবার ঘরেই থাকে, সিদ্ধ চাল দিয়ে আমরা ভাত রান্না করে খাই। তাই সিদ্ধ চাল দিয়ে মজাদার সুন্দর চিপস আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। অল্প উপকরণ দিয়েই কিন্তু এই সুন্দর চিপসটা তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটা চামচ দিয়ে তুললে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা পাতলা করছি। আর দুইটা ভাগে ব্যাটারটাকে আমি ভাগ করে নেব, দুইটা ভাগে food colour add করব। আপনারা না চাইলে সেটা স্কিপ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি ফুড কালারটা অ্যাড করব, দুইটা ভাগে ভাগ করে নিছি। একটা পাপড়ের উপরে ডিজাইন দিয়ে দেব তার জন্য। আর ফুড কালারটা এখন একসাথে মিক্স করে নিতেছি এভাবে। আর পাপড়ের সৌন্দর্য বাড়ানোর জন্য আমি ফুড কালারটা অ্যাড করতেছি। আর এখানে আমি একটা থালা নিছি, থালাতে তেল মাখাইয়া নিছি যাতে সিদ্ধ করার সময় পাপড়টা উঠে যায়, সমস্যা না হয়। আর এভাবে চামচ দিয়ে পাতলা করে দিয়ে দেবেন, যতটা পাতলা হবে ততটাই ভালো হবে। চামচের সাহায্যে এভাবে গোল করে নেবেন, যতটা পাতলা করে দেবেন ততটাই ভালো হবে পাপড়ের জন্য। আর এখানে আমি নতুন ওষুধের ড্রপার ইউজ করছি, আপনারা না চাইলে পলিব্যাগ দিয়ে দিতে পারেন। আমার কাছে পলিব্যাগের সুবিধা ছিল না, তাই আমি পলিব্যাগ দিয়ে দিতে পারি নাই। একটা নতুন ওষুধের ড্রপার দিয়ে এভাবে ডিজাইনার লাইন এঁকে নিতেছি। তো ডিজাইনার লাইন এক এক করে এঁকে নেবেন ভিন্ন ভিন্ন কালারের। আর আমি আমার মন মতন করে পাপড়ের উপরে একটা ডিজাইন দিয়ে দিতেছি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা আপনাদের মন মতন করে ডিজাইন দিয়ে দিতে পারবেন। আর খুবই সহজে আর খুবই কম সময়ের মধ্যে এই পাপড় ঘরে তৈরি করতে পারবেন। আর আমি এখানে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখিয়ে দিতেছি, যদি ভালো লাগে অবশ্যই দুইটা ডিজাইন ট্রাই করবেন। আর টুথপিকের মাধ্যমে আমি ডিজাইনটা এখন সুন্দর করে দিয়ে দিতেছি।
রিয়া আর আরিফের ভালোবাসার গল্প। একই শহরে একসাথে কলেজে পড়তো। রিয়া সব সময় সহজ সরল, আরিফ একটু চুপচাপ। আর তারা কথা বলতো না খুব একটা, কিন্তু প্রতিদিন ক্লাসে আরিফ ঠিক রিয়ার জন্য একটা সিট ফাঁকা রাখতো। রিয়া জানতো না আরিফের চুপ থাকা মানে ভালোবাসা। একদিন রিয়া বলল, তুমি এত চুপ কেন? আরিফ হেসে বলল, সব কথা বলার জন্য না, কিছু অনুভব করার জন্য। একদিন রিয়া প্রথমবার ওর চোখে এক নীরবতার ছবি দেখছিল। কিন্তু সময় চলে গেল। রিয়া পড়াশোনা শেষে বিদেশে চলে গেল। আরিফ দেশের ছোট্ট একটা শহরে শিক্ষকতা নিল। কোনো কিছু বলার সময়ই হলো না। বছর পাঁচেক পরে রিয়া দেশে এলো। একটা প্রোগ্রামে হাজির হলো। সেই পুরনো কলেজ। দেখলো মঞ্চে একজন তরুণ শিক্ষক বলছে ছাত্রদের, ভালোবাসা মানে চুপ, ভালো থাকুক এই কামনা। রিয়া তাকিয়ে রইল। আরিফ ছিল সেখানে, চোখে এখনো সেই চুপচাপ ভালোবাসা। কোনো কথা হলো না, শুধু একটু করে হাসি। সেখানে হাজার শব্দের থেকেও বেশি ভালোবাসা ছিল।
ইউটিউবে এলাম স্বপ্ন নিয়ে, মুখে ছিল হাসি, ভাবছিলাম পাবো সাথী, ভালোবাসা রাশি রাশি, কিন্তু পেলাম কেবল কষ্ট, নিঃসঙ্গতার ভার। সবাই যেন ব্যস্ত, শুধু আমি রইলাম একাকার। ভিউ বাড়ে, কমেন্ট আসে, কিন্তু মন তো খালি ডিজিটাল ভিড়ে ডুবে হারায় হৃদয় বালি। কেউ বুঝেনি নিঃশব্দে কতটা দ্বন্দ্ব প্রাণ, চোখের কোণে জমে থাকে অচেনা একটা টান। ভালোবাসা চেয়েছিলাম, পেলাম শুধু দৃষ্টি, কন্টেন্টের পিছনে লুকিয়ে হেরে যায় যে সৃষ্টি। তবু আজও খুঁজি কারো নিঃসঙ্গতার এক হাত, যে বলবে আছি পাশে, তুমি থাকো সাথে।
হার মানতে শিখেছি বহুবার, তবুও থামিনি, স্বপ্ন ছিল একাকার। কষ্ট পেয়েছি নিঃশব্দ রাতে, ভালোবাসা দিয়েছি হাতে হাত রেখে। তোমরা যারা পাশে ছিলে নিঃস্বার্থ ছায়া হয়ে।
চুলাতে আগুন দিয়া ফাতিল বসাই নিছি, ফাতিলের মধ্যে পানি দিয়া দিছি, পানিতে বলক চলে আসছে। এখন আমি আমার পাঁপড়টাকে সিদ্ধের জন্য দিয়ে দিতেছি। আর সিদ্ধ করতে তেমন একটা বেশি সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে কিন্তু পাঁপড়টা সিদ্ধ হয়ে যায়। আর পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, চিপসগুলান খাইতে তার চেয়ে বেশি টেস্টি। আর এখন আমার পাঁপড় সিদ্ধ হয়ে গেছে, আমি পাঁপড়টা নামিয়ে নিতেছি। আর নামিয়ে নেওয়ার পরে আপনাদেরকে সাইজ করে দেখাবো যে চিপসগুলো কীভাবে সাইজ করে নিতে হয়। আর আমি এইখানে একটা চিপসের ইয়ে নিছি, নিয়ে সাইজ করে দেখাইতেছি একটা স্কেল আর একটা চাকুর সাহায্যে। আপনারা এভাবে সাইজ করে নেবেন। আর দাগ দাগ আছে, বর্ডার বর্ডার বর্ডারে বর্ডারে আপনারা সাইজ করে নেবেন সুন্দর করে। আর এভাবে রোদ্রে শুকিয়ে নেবেন, তাহলে চিপস তৈরি হয়ে যাবে, মজাদার চিপস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সবার জন্য ভালোবাসা রইল। অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন সবাই।